Hello friends, welcome to my channel. আজকে তোমাদের জন্য একটি সুখবর আছে। তোমরা অনেকেই বলছিলে যে তোমাদের ICDS বা তোমরা যেই যেই জেলা থেকে বিলং করো সেই জেলার অনেক জেলার কিন্তু তোমাদের ICDS কর্মী এবং ICDS সহায়িকা পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো আজকে ভিডিওটি আমি শেয়ার করছি, তোমরা অবশ্যই ওয়েট করতে থাকবে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, নইলে কিন্তু বুঝতে পারবে না। তো আজকে দেখো আমি একটি বিজ্ঞপ্তি শেয়ার করছি তোমাদের সাথে, যেখানে লেখা রয়েছে, তোমরা ভালোভাবে দেখে নাও যে এখানে অঙ্গনওয়ারি যে সহায়িকা পদ থেকে কিন্তু অঙ্গনওয়ারি কর্মী পদে যে পদোন্নতি বা তোমাদের যে প্রমোশান, সেটার কিন্তু এখানটায় সেখানে এটার জন্য কিন্তু তোমাদের এখানে আবেদন করার জন্য সুযোগ দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের এক্সপিরিয়েন্স একটা মিনিমাম বলা রয়েছে, সেই এক্সপিরিয়েন্স সম্পর্কে এখানে আলোচনা করব। বা তোমরা অনেকে প্রশ্ন করে থাকো যে ICDS সহায়িকা থেকে ICDS কর্মী হতে গেলে কত বছরের এক্সপিরিয়েন্স লাগে, এখানে এক্সাম পদ্ধতি বা এখানে কত নম্বরের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ এবং এক্সপিরিয়েন্স মিলিয়ে কত কী নম্বর থাকে না থাকে সব কিছু আজকে ভিডিওতে আলোচনা করব। তো তাই চেষ্টা করবে তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, নইলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এরকমই অনেকগুলো আমি নোটিশ তোমাদের সাথে আজকে শেয়ার করব, সুতরাং তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এখানে যেটা বলা রয়েছে, একটু আগেই বললাম যে ICDS সহায়িকা থেকে ICDS কর্মীর জন্য কিন্তু আবেদনের যে আবেদন পদ্ধতি সেটা কিন্তু শুরু হয়েছে। এবং এটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু পুরুলিয়ার যে বড়াবাজার জেলা রয়েছে, সে ব্লক রয়েছে, সেখান থেকে শুরু হয়েছে। এবং এরপরে আরও পুরুলিয়া জেলার বিভিন্ন রকমের ব্লক থেকে যে আবেদন শুরু হয়েছে সেটাও তোমাদের ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো। তো এখানে দেখো তোমাদের স্যালারি সম্পর্কে বলা রয়েছে যে দেখো এখানে যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে সাম্মানিকটা দেওয়া হয় সেটা বলা রয়েছে, একটা হলো 4500 এবং আর একটা রয়েছে 3750। এবং এখানে পদ দেখো কতগুলো রয়েছে। এখানে মোট যে কর্মী সংখ্যা অর্থাৎ সহায়িকা থেকে কর্মী হওয়ার যে সংখ্যা সেখানে 18টি বলা রয়েছে, মোট শূন্যপদ 18টি। এখানে অসংরক্ষিত বা জেনারেল যারা রয়েছে অর্থাৎ আনরিজার্ভ তাদের জন্য 9টি, তপশিলি জাতি অর্থাৎ এসসিদের জন্য রয়েছে 8টি এবং এসটি বা তপশিলি উপজাতি যারা রয়েছে তাদের জন্য কিন্তু একটি শূন্যপদ রয়েছে। তো এখানে ন্যূনতম তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি সম্পর্কে বলা রয়েছে। আর তোমাদেরকে বলি, তোমরা কিন্তু এই যে আবেদনপত্রটি যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে নির্ভুলভাবে ফিল আপ করবে তারপরে, বা আর যেটা আমি দেখাচ্ছি এই পিডিএফটি কিন্তু তোমরা সুন্দরভাবে পড়বে, জানবে, বুঝে তারপরে কিন্তু তোমরা আবেদন করবে। তো দেখো এখানে তোমাদের যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সেটা বলে দেওয়া রয়েছে। দেখো যে যে কোনো তোমার শাখা থেকে যদি তুমি মাধ্যমিক বা সমতুল্য পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের একটি কিন্তু মিনিমাম এক্সপিরিয়েন্স বলা রয়েছে যে কত বছর এক্সপিরিয়েন্স বা কত ডেট, একটা ডেট দেওয়া রয়েছে যে এই ডেটের অবধি তোমার এত বছরের এক্সপিরিয়েন্স হলে হয়তো তুমি আবেদন করতে পারবে, বা তার চেয়ে বেশি যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে সেখানে কত বেশি নম্বর তুমি পেতে পারো ইন্টারভিউয়ে গিয়ে, সে সম্পর্কেও আজকে ভিডিওতে আমি আলোচনা করে দেব।
তো দেখো এখানে তোমাদের বলা রয়েছে যে তোমরা যদি আরও মানে হায়ার এডুকেটেড হও সেখানে কিন্তু এখানে কোনো রকম তোমাদের কোনো মানে তোমাদেরকে কোনো এক্সট্রা ভ্যালু কিন্তু দেওয়া হবে না, সেটাও এখানে বলা রয়েছে। আর এখানে দেখো এখানে বলা রয়েছে বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া বা বয়স সম্পর্কিত বলা রয়েছে যে দেখো যে এই যে ডেট, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি 23/1/2024-এ বেরিয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের একদম শেষে বেরিয়েছে। তো এই বিজ্ঞপ্তি অনুযায়ী এই ডেট অনুযায়ী 65 বছর পর্যন্ত ম্যাক্সিমাম বয়স বা তার আগে পর্যন্ত হলে কিন্তু আবেদন করতে পারবে। এছাড়া দেখো এখানে বলা রয়েছে যে যে পঞ্চায়েতের আন্ডারে তুমি আছো সেই পঞ্চায়েতের আন্ডারে তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, নয়তোবা কিন্তু তুমি সেখানে আবেদন করতে পারবে না। এখানে অভিজ্ঞতা সম্পর্কে বলা রয়েছে, তো অভিজ্ঞতা সম্পর্কে আমি তোমাদের একটু পরে বলছি, তার আগে বলে দিই তোমরা এখানে অনেকেই বলো যে তোমাদের যারা এক্সপিরিয়েন্স হিসেবে তোমরা প্রমোশন পাও তাদের এক্সামটা কিভাবে হয়। তো দেখো এখানে পুরোটাই বলা রয়েছে যে তোমরা যারা তোমাদের এক্সপিরিয়েন্স থেকে অর্থাৎ যারা একদম সহায়িকা থেকে কর্মী হবে তাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে 35 নম্বরের এবং সর্বোচ্চ যে ইন্টারভিউর জন্য 10 নম্বর থেকে থাকে এবং তার মধ্যে ইন্টারভিউর মধ্যে 5 থেকে থাকে তোমাদের যারা এক্সপিরিয়েন্স, তোমাদের কতটা কি এক্সপিরিয়েন্স আছে সেটার ওপর, এবং আর যে 5 নম্বর থেকে থাকে সেটা কিন্তু তোমাদের মৌখিক নম্বরের ওপর থাকে। অর্থাৎ বুঝতেই পারছো টোটাল কিন্তু তোমাদের 50 নম্বরের একটা পরীক্ষা হয়, তার মধ্যে 35 হলো তোমাদের লিখিত পরীক্ষা, 10 হলো তোমাদের ইন্টারভিউ এবং 5 হলো তোমাদের যে এক্সপিরিয়েন্স সেটার উপর ডিপেন্ড করে। তো দেখো এখানে বলা রয়েছে যে তোমাদের যে এক্সপিরিয়েন্সের ওপরে যে 10 নম্বরটা থাকে সেটা কিভাবে থাকে। এক্সপিরিয়েন্স তোমাদের যদি 8 বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করেন তাহলে 5 নম্বর এবং 11 বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা কাজ করলে 10 নম্বর। অর্থাৎ তোমাদের যে এক্সপিরিয়েন্স বেশি সে 10 নম্বর থাকে, তো সেটা তোমরা পাবে। যদি তোমাদের 11 বছরের বেশি তোমাদের এক্সপিরিয়েন্স হয় তাহলে কিন্তু তোমরা সেই ক্ষেত্রে তোমরা 10-এ কিন্তু 10 নম্বরই পেয়ে যাবে। আর যদি তোমাদের এক্সপিরিয়েন্স 8 বছর বা তার ঊর্ধ্বে হয় তাহলে কিন্তু তোমরা 5 নম্বর পেয়ে যাবে। এটাও কিন্তু এখানে বলা রয়েছে যে কিভাবে তোমাদের নম্বর দেওয়া হবে। আর এখানে তোমাদের সিলেবাস সম্পর্কে বলা রয়েছে, দেখো যে 10th লেভেলের সিলেবাস সব কিছুই রয়েছে, তোমরা জানো অনেকেই, তবুও আর একবার তোমাদের সিলেবাসটা ভালোভাবে দেখিয়ে দিই। দেখো যে গণিত অর্থাৎ দশম শ্রেণী অর্থাৎ 10th লেভেলের ম্যাথ থাকবে। তারপর রয়েছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন, সেটাতেও 10 নম্বর। ইংরেজি ভাষা থেকে 10 নম্বর থাকবে এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন থেকে 5, অর্থাৎ টোটাল তোমাদের 35 নম্বরের প্রশ্ন হবে এবং 10 নম্বর তোমাদের এক্সপিরিয়েন্স বেসিসে থাকবে এবং 5 নম্বর তোমাদের ইন্টারভিউর ওপর থেকে, ইন্টারভিউ যেটা হবে ইন্টারভিউ বোর্ড থেকে 5 নম্বর দেওয়া হবে। তো এর ওপর ভিত্তি করে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে এবং এর ওপর ভিত্তি করেই তোমরা যারা সহায়িকা রয়েছে তারা কিন্তু কর্মী পদে পদোন্নতির জন্য আবেদন করতে পারবে। আমার এখানে অনেক কিছু আরও ক্রাইটেরিয়া বলা রয়েছে, তোমরা সেগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে নেবে। এরপরে দেখো তোমাদের এখানে বলা রয়েছে তোমরা যেই অঞ্চল থেকে বিলং করছো সেখানে কিন্তু তোমাদের যে ICDS যে অফিস বা ICDS সংক্রান্ত যেখানে কাজকর্ম হয় সেখানে কিন্তু তোমাদের ব্লকে গিয়ে তোমাদের যে আবেদনপত্রটি সেটি কিন্তু জমা দিয়ে আসতে হবে।
তো দেখো এখানে কি কি বলা রয়েছে। তো এই যে ডেট বলে দেওয়া রয়েছে, দেখো 30/1/2024 থেকে কিন্তু 27/2/2024 পর্যন্ত, অর্থাৎ সরকারি ছুটির দিন এবং শনি রবিবার বাদ দিয়ে সকাল 11টা থেকে বিকেল 3টে পর্যন্ত কিন্তু তোমাদের যে আবেদন ফর্মটা সেটা কিন্তু জমা নেওয়া হবে। এবং এখানে তোমাদের কি কি লাগবে সেটাও বলা রয়েছে। দেখো তোমাদের যে ডাক টিকিট হয় সেগুলো, প্লাস তাছাড়া যে তোমাদের ছবি, খাম, তারপর কোন খামে তোমাদেরকে গিয়ে জমা দিয়ে আসতে হবে সেটাও বলা রয়েছে। এবং তোমাদের এখানে দেখো বলা রয়েছে সিল করা খামের উপরে কি কি লিখতে হবে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে লিখে দেওয়া রয়েছে। তো তোমরা খুব ভালোভাবে এটা দেখে শুনে তবেই কিন্তু আবেদন করবে। এবং আবেদন করার সময় তোমাদের কি কি লাগবে সেটাও এখানে বলে দেওয়া রয়েছে। দেখো যে আবেদনপত্রের সাথে তোমাদের কি কি দিতে হবে, 3টি সাম্প্রতিক পাসপোর্ট ছবি, অর্থাৎ তোমাদের তিন কপি পাসপোর্ট ছবি লাগবে। এছাড়াও বলা রয়েছে দেখো যে বয়সের প্রমাণপত্র স্বরূপ এখানে তুমি অ্যাডমিট কার্ডের বা তোমাদের জন্ম সার্টিফিকেটের জেরক্স দিতে পারো। দেন 3 নম্বরে বলা রয়েছে যে তুমি যে সেই অঞ্চলের বাসিন্দা বা সেই অঞ্চল থেকে তুমি বিলং করছো বা সেই অঞ্চলের বা পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা, সেখান থেকে কিন্তু আমাদের পঞ্চায়েতের বা দেখো বলা রয়েছে লোকসভার সদস্য বা সভাধিপতি কাছ থেকে কিন্তু তোমাদের একটা সার্টিফিকেট চেয়েছে। এবং তারপরে দেখো বলা রয়েছে যে তোমার যে কোয়ালিফিকেশান, অর্থাৎ তুমি যে ন্যূনতম মাধ্যমিক পাস সেটারও কিন্তু তোমাদের শংসাপত্র চেয়েছে এখানে, যে তোমার মাধ্যমিক পাসের রেজাল্টটা সেখানে তুমি অ্যাটাচ করতে পারো। এছাড়াও তোমাকে এখানে বলা রয়েছে তোমাদের যদি কোনো কাজ থেকে থাকে, অর্থাৎ এসসি এসটি যদি থেকে থাকে তবে কিন্তু তার শংসাপত্র অর্থাৎ তার তোমাদের যে সার্টিফিকেট সেটা চেয়েছে। এবং তোমরা যে ICDS সহায়িকা পদে যোগদান করেছিলে সেটার যে নিয়োগপত্র পেয়েছিলে সেটাও কিন্তু এখানে তোমাদের জেরক্স করে অ্যাটাচ করে দিতে হবে। তো এগুলো ভালোভাবে আরেকবার পিডিএফে দেওয়া থাকবে, তোমরা কিন্তু ভালোভাবে দেখে নেবে, তারপরে কিন্তু তোমরা এখানে আবেদন করবে। আর এখানে তোমাদের আবেদন ফর্মটাও দেওয়া থাকবে, আবেদন ফর্মটা পিডিএফ থেকে ডাউনলোড করে নেবে, দিয়ে কিন্তু তোমরা আবেদন করবে। এটা ছাড়াও আরও যে তোমাদের ব্লকগুলোর তোমাদের যে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি ছেড়েছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো এখানে দেখো এখানে মানবাজার 1-এর বলা রয়েছে। তো মানবাজার 1 থেকে তোমাদের যে নিয়োগের যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেখানে তোমাদের অনেকগুলো শূন্যপদ রয়েছে, অর্থাৎ ICDS সহায়িকা থেকে কর্মীর পদে পদোন্নতির জন্য। তো এখানে 44টি তোমাদের শূন্যপদ রয়েছে। জেনারেল যারা রয়েছে অর্থাৎ অসংরক্ষিত তাদের জন্য আনরিজার্ভের 30টি সিট রয়েছে এবং এসসির জন্য অর্থাৎ যারা তপশিলি জাতি তাদের 11টি এবং এসটি বা তপশিলি উপজাতির জন্য কিন্তু 3টি শূন্যপদ রয়েছে। তো এখানেও সেম ক্রাইটেরিয়া যেটা একটু আগে আলোচনা করলাম, এখানেও সেম জিনিসই বলা রয়েছে। তো এটাও তোমরা ভালোভাবে দেখে নেবে। এবং এটা ছাড়াও তোমাদের আরও বিভিন্ন রকমের ব্লক থেকে তোমাদের যে আবেদনের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি এখন।
তো দেখো এটা মানবাজার 2 এর তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ, এই ডেটটা এখানে দেখতে পাচ্ছ 30/1/2024। তো এখানে তোমাদের শূন্যপদ কতগুলো রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে মোট শূন্যপদ কিন্তু 22টি রয়েছে, যে দেখতেই পাচ্ছ মোট শূন্যপদ 22টি বলা রয়েছে এবং অসংরক্ষিত বা আনরিজার্ভের জন্য 15টি, তপশিলি জাতির জন্য 6টি এবং তপশিলি উপজাতি যারা রয়েছে তাদের জন্য একটি শূন্যপদ রয়েছে। তো এখানে সেম ক্রাইটেরিয়া, তোমাদের এক্সাম যে টাইপ বা এক্সামের সিলেবাস সব কিছু এখানে দেওয়া রয়েছে, এটাও তোমরা ভালোভাবে দেখে নেবে। এছাড়াও আরও একটি ব্লকের যে তোমাদের আবেদনের জন্য লিস্ট বেরিয়েছে বা নিয়োগের আবেদনপত্র নিয়োগ কীভাবে হবে সেগুলো বলা রয়েছে, তো সেটাও তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা হলো লাস্ট তোমাদের এখানে দেখো কতগুলো তোমাদের যে ব্লক সেটা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের ব্লকের নামও লেখা রয়েছে, প্লাস তোমাদের যে এখানে শূন্যপদ সেখানে এখানে শূন্যপদ 34টি বলা রয়েছে এবং মোট শূন্যপদ 34টি, তার মধ্যে অসংরক্ষিত বা আনরিজার্ভের জন্য রয়েছে 25টি, তপশিলি জাতির জন্য 7টি এবং তপশিলি উপজাতির জন্য কিন্তু 2টি শূন্যপদ রয়েছে। তো আজকের ভিডিওটা আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরও যদি তোমাদের ভিডিওতে কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের এছাড়াও যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো আজকের ভিডিওটি এইটুকুই। হেল্পফুল যদি মনে হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।